নিরামিষের দিনে আমাদের আজকে দুপুরের মেনু হচ্ছে কলমি শাক ভাজা, ডুমুরের তরকারি, পটল ভাজা, চিপস ভাজা, মুগের ডাল, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। কেমন আছো তোমরা সবাই? আমার বাঙালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগতম। দেখো আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে বাইরে, আর আজকে রান্না করব ডুমুরের, কি বলবো ওটাকে, ঘন্টই বলি, ডুমুরের ঘন্ট। দেখো তোমরা, আমরা কি নেওয়া যাক, কীভাবে কাটবো। পাকাতা রয়েছে বন্ধু, দেখো এগুলো হচ্ছে ডুমুর। আমি তো ডুমুর নামেই চিনি, তোমরা কে কী নামে চেনো কমেন্টে জানিও। এগুলোকে কেটে নেব। এগুলো অনেক পুষ্টিকর খাবার, যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, তাদের জন্য অনেক উপকারী। কেটে নিই। দেখো আমি কিভাবে কাটি। প্রথমে জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে নেব, কারণ ডুমুরে অনেক কষ থাকে, কালো হয়ে যায়, যার কারণে একটুখানি হলুদ দিয়ে নেব। এবার এই যে ডুমুরটা এইভাবে ধরে এই যে বাইরের অংশটা নেব, আর ভেতরের যে বিচি অংশটা আছে ওটা ফেলে দেবো। এই যে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে কেটে নিয়েছি ডুমুরগুলোকে, কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশারের মধ্যে দিয়ে নেব। এবার একটা সিটি দিয়ে নেব। ডুমুর রান্না করার জন্য ফোড়নে নিয়েছি আমি দারচিনি, দুটো থেতো করা এলাচ আর শুকনো ঝাল, একটা তেজপাতা আর তোমার কিছু বাদাম এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর মশলাতে নিয়েছি ধনে জিরে আর আদা বাটা, আর থাকছে ঘি আর গরম গরম মশলা গুঁড়ো। সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব, ফোড়ন দিয়ে নেব। এবার এই যে টুকরো করে আলু কেটে রেখেছি, এগুলোকে দিয়ে দেবো। একটুখানি লবণ, সামান্য একটুখানি হলুদ দিয়ে ভেজে নেবো সুন্দর করে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে দিয়ে দেবো, দিয়ে দেবো। এবার একটুখানি বাদামগুলো আলুর সাথে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার ভেজানো কিশমিশগুলো দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনি দিয়ে দেবো। মশলা কষানো কমপ্লিট। এবার সেদ্ধ করা ডুমুর দিয়ে দেবো। অতিরিক্ত আয়রন থাকার কারণে ডুমুরটা রান্না করলে একটু কালো কালোই হয়, কিন্তু খেতে স্বাদ হয় দারুণ। আমরা অনেকেই ডুমুর রান্নাটা পছন্দ করি না, কারণ এটা কোটা অনেক ঝামেলা, আবার সেইভাবে পাওয়াও যায় না। তবে স্বাস্থ্যের পক্ষে এই সবজিটা অনেক প্রয়োজন। অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি, প্রায় হয়ে এসছে রান্নাটা। যেহেতু একটু খড়খড়ে টাইপের, তাই এটা মোলায়েম ভাব আনার জন্য আমি একটুখানি চালের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছি, এটাকে এবার দিয়ে দেবো। এবার মিক্সড করে দেখো, আঠালো ভাব চলে এসেছে তরকারিতে। এবার গরম মশলার গুঁড়ো দেবো। আমার ডুমুর রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। এত সুন্দর একটা গন্ধ আসছে ডুমুর থেকে, সুস্বাদু একটা খাবার, নিরামিষ তবুও খেতে অনেক সুস্বাদু। হয়ে গেছে তরকারি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডুমুর রান্না কমপ্লিট। রান্নাটি তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে পাশে থেকো, কেমন? আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। নেক্সট টাইম আবার দেখা হবে।